মাত্র 1450 টাকায় এত সুন্দর হাফ সিল্ক জামদানি শাড়ি, তাও এত সুন্দর সুন্দর কালারে চলে এসেছে বাহারি নকশাতে। এটা কি মানা যায় আর ভাবা যায়? হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রুদাবা তাসনিম। আজকে অনেক সুন্দর সুন্দর কালারের হাফ সিল্ক জামদানি নিয়ে চলে এসেছি এবং আমি পরে চলে এসেছি একটা অনেক সুন্দর অসাধারণ সুন্দর এবং রঙের মধ্যে রয়েছে, ঠিক আছে? কালারগুলো দেখতে পাচ্ছেন অনেকটা সুন্দর কালারফুল। আমি যেটা পরে আছি এই কালারটা জাস্ট দেখেন, একটা জিনিস দেখেন, এই যে কালারটা দেখেন, এটা কি কালার জানেন? Purple colour. পার্পলের মধ্যে সুন্দর স্কাই ব্লু এর একটা কন্ট্রাস্টে দেখতে পাচ্ছেন, ফুল হচ্ছে কুচি থেকে শুরু করে বডি থেকে শুরু করে আঁচলটাও গর্জিয়াস। তো আরেকটা জিনিস বলে দিচ্ছি, এটা ব্লাউজ পিস আছে নাকি আমি আপনাদের সামনে মেপে দেখিয়ে দিব হাত দিয়ে, ঠিক আছে? ওকে, সেটার জন্য লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। বেশি কথা না বলে চলো একটা শাড়ি দিয়ে শুরু করছি। তো যারা যা নিবা ঝটপট করে নিয়ে নিবা। আরেকটা কথা বলছি, নভেম্বরের 1 তারিখ থেকে 11/11 উপলক্ষে আমাদের বাহারি নকশা আপনাদেরকে দিচ্ছে 60% ডিসকাউন্ট, আপ টু 60% ডিসকাউন্ট। তার মানে আপনারা আপনাদের এমনও হতে পারে আপনাদের পছন্দ শাড়িটি আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, তাও 60% ডিসকাউন্ট, 60% ডিসকাউন্ট, আপ টু 60% ডিসকাউন্টে। যদি আপনাদের ভালো লাগে আপনারা ঝটপট করে একটা লাইক ফলো করে দেন আমাদের বাহারি নকশা পেজে, যাতে আমরা যখনই এই ক্যাম্পটা শুরু করব আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়। ওকে, তো বেশি কথা না বলে চলে যাচ্ছি। শাড়িটা অনেক লং, শাড়িটা 13.5 হাত প্লাস। তো আপনারা কিন্তু এটাতে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। তারপর আমি একটু মেপে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই যে 1 হাত, 2, 3, আমি আপনাদের সামনে কিন্তু মাপতেছি, 4, 5, 6, 7। 7 মানে 14 হাত। তার মানে আমি 13.5 হাত তো কমই বলেছি, 14 হাত, 14.5 হাত প্লাস শাড়ি, আমি তাও বলবো 14 হাত শাড়ি, ঠিক আছে? এটা দিয়ে আপনারা ব্লাউজ পিস রেডি করে ফেলতে পারবেন। তার মানে ব্লাউজ পিসটা সবার লাস্টে রয়েছে। এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা। আমি একটা দিয়ে ডিটেলস বলে দিচ্ছি, বাকি সব হচ্ছে কালারগুলো দেখিয়ে দিব। এগুলো সব জারি সুতার ওয়ার্ক করে, এগুলো কিন্তু সব জারি সুতা। আর এই সুতাগুলো ফিনিশিংটা দেখেন এত মিহিভাবে করে দেওয়া হয়েছে। অনেকে কিন্তু অ্যালার্জি প্রবলেম থাকে, যেটা জারি সুতার কোনো শাড়ি পরতে পারেন না, ইচিং এর প্রবলেম হয়। তো কোনো প্রকার ইচিং এর প্রবলেম হবে না, 100% অথেন্টিক প্রোডাক্ট আপনারা দেখে বুঝে শুনে নেবেন, কারণ আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিচ্ছি। তো এটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সুন্দর আঁচলটা থাকছে, ঠিক আছে? এখান থেকে একটু আপনারা সুন্দর করে সিলাই করে দিয়ে নেবেন, খুবই ভালো লাগবে। ব্লাউজ পিসটা এটা দিয়ে বানিয়ে নিলে তো আর কোনো কথাই নেই। বডির মধ্যে এরকম সুন্দর করে all over sari, অল ওভার শাড়িতে সুন্দর করে আপনাদের এরকম করে জারি সুতার ওয়ার্ক আউট থাকবে। একটা জিনিস দেখে দিই, চড়া করে এখানে পাড় আছে দামান পোষণে প্লাস হচ্ছে বডির পোষণে, ঠিক আছে? তো এটার প্রাইস 1450 টাকা আমি ফার্স্টে বলে দিয়েছি। এই কালারটা হচ্ছে একটা রেড এর মধ্যে, অরেঞ্জ রেড এর মধ্যে মেরুন কালার কন্ট্রাস্ট। এটা ভালো লাগলে স্ক্রিনশটটা ডান করে ফেলুন ঝটপট করে। প্রাইস মাত্র 1450 টাকা। ভাবা যায় বলেন? যারা যারা একটা পার্টি ওয়্যারের শাড়ি চাচ্ছেন বাজেটের দামে, তারা এই শাড়িগুলো পারচেজ করে ফেলতে পারেন মাত্র 1450 টাকায়। চলেন রেড এর মধ্যে আরেকটা দেখি, ওইটা তো মেরুন কালার ছিল, এটা হচ্ছে সুন্দর একটা রেড এর মধ্যে। এই কালারটা অনেক সুন্দর। যারা নিউ ম্যারিড হতে মানে বিয়ে শাদী সামনে যাদের থাকছে বা যারা নতুন বিয়ে করেছেন বা নতুন বউ, তারা এগুলো নিয়ে নিতে পারেন, বা নতুন বউকে গিফট করার জন্য এগুলো সুন্দর শাড়ি। তো এটা ব্লাউজ পিসে দেখিয়ে দিয়েছি। This one হচ্ছে আঁচলটা অনেকটা সুন্দর মাশাআল্লাহ, দেখতে যতটা সুন্দর আপুরা পরার পর আরো বেশি ভালো লাগবে মাশাআল্লাহ, অনেক সুন্দর। ব্লাউজ পিস সহ, রানিং ব্লাউজ পিস সহ আমরা এটা পেয়ে যাচ্ছি অনলি কত টাকায়? 1450 টাকায়। একটা পার্টি ওয়্যার শাড়ি 1450 টাকা। একটা ভালো মার্কেটে গেলেও এই শাড়িগুলোর দাম নিম্নে 3-4 হাজার টাকা হবে, রাইট? তো আমরা দিয়ে দিচ্ছি অনলি মাত্র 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 1450 টাকায়। আমরা কিন্তু সবসময় অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট দেই, সেটা প্রমাণটা হলো আপনারা এটা কিন্তু শাড়িটা ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। তো হাতে দেখে বুঝে নেবেন, এর থেকে বড় প্রমাণ আর কিছুই নেই। এটা একটু দেখাতে পারি। আর আচ্ছা আরেকটা বলি, এটা কিন্তু একটু ট্রান্সপারেন্ট, বাট দেখেন আমি সুন্দর করে পরে নিয়েছি, একটু কিছু বোঝা যাচ্ছে না, কিছু বোঝা যাচ্ছে? দেখেন অনেকটা সুন্দর, ঠিক আছে, অনেকটা অনেকটা অনেকটা, মানে বলে বোঝানোর মতো নয়। আচ্ছা এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা আরো বেশি সুন্দর, জাস্ট লুক এট this. এটার যদি কালারের ইয়ে থাকতো আমি অবশ্যই ব্লাউজ পিসটা বানিয়ে পরে ফেলতাম, এতটা সুন্দর, অনেক সুন্দর কালারটা। আর দেখেছেন কতটা গ্লোই, কতটা গ্লো দিচ্ছে। ওগুলোও কিন্তু সেম, সামনাসামনি শাড়িগুলো আরো বেশি ভালো লাগবে আপনাদের। আমি একদম ট্রাস্টেড ইস্যু মানে বলছি, জাস্ট আমাকে ট্রাস্ট করে আপনারা নিতে পারেন। অনলি 1450 টাকা, এত সুন্দর শাড়ি 1450 টাকায়, এটা ভাবার যোগ্য না। তো আপনারা যদি নিতে চান এখন একটা স্ক্রিনশট ডান করে ফেলুন, এখান থেকে যে শাড়িটা আপনার ভালো লেগেছে সেই শাড়িটা আপনি নিয়ে নিতে পারেন। আচ্ছা আরেকটা নেভি ব্লুর মধ্যে দেখে, প্রত্যেকটার সাথে রানিং ব্লাউজ পিস আমরা দিয়ে দিচ্ছি আপুরা, প্রত্যেকটার সাথে রানিং ব্লাউজ পিস দিয়ে দিচ্ছি। This one হচ্ছে ব্লাউজ পিসটা। তো আপনারা যদি ভালো লাগে শাড়িটা আপনারা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর। প্রত্যেকটা সেম ডিজাইন, কালার ডিফারেন্ট, যার যে কালার ভালো লাগে। আপু আমার রেড ভালো লাগতেছে না, আমি ব্লু কালার নিব, নিয়ে ফেলেন। যার যে কালার ভালো লাগে নিয়ে ফেলবেন। যদি ব্লু ভালো না লাগে ম্যাজেন্ডা কালার, সেটাও আছে, দেখিয়ে দিচ্ছি। তো এটা নেভি ব্লুর মধ্যে একটা ব্লু এর কন্ট্রাস্ট করা, এটা যদি ভালো লাগে নিয়ে নেবেন। আর সম্পূর্ণ সম্পূর্ণ শাড়িতে জারি সুতার ওয়ার্ক, সম্পূর্ণ শাড়িতে জারি সুতার ওয়ার্ক। শাড়িটা অনেক গর্জিয়াস, অনেক সুন্দর। আপনারা জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নেন, এত সুন্দর শাড়ি, ঠিক আছে? অনলি কত টাকায় পাচ্ছি আমরা? মাত্র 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 1450 টাকা। একটা পার্টি ওয়্যার শাড়ি 1450 টাকা, এটা মানা যায় না, কিন্তু 2000 টাকা হলেও মানা যায়, ঠিক আছে? কেউ কিন্তু বুঝবেও না মাত্র 1450 টাকার এই শাড়িটা, তাও রানিং ব্লাউজ পিস সহ 14 হাত প্লাস শাড়ি আছে, বাট আমি 14 হাতই বলবো, ঠিক আছে? আচ্ছা, তো দেখতে পাচ্ছি ফুল গর্জিয়াস করে ওয়ার্কআউট করা। এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে স্কাই ব্লু এর মধ্যে আছে একটা অনেক সুন্দর মাশাআল্লাহ। জাস্ট সামনাসামনি যদি আপনি দেখেন, ক্যামেরাতে তো অনেক সুন্দর লাগছে, সামনাসামনি দেখলে বুঝতে পারবেন শাড়িটা কত বেশি সুন্দর, কতটা ইউনিক শাড়ি আর ডিজাইনটা কতটা সুন্দর ইউনিক। তো আপনারা যদি চান ছটপট করে নিয়ে নিতে পারেন, মিস করবেন না, কারণ এই শাড়িগুলো স্টক খুবই লিমিটেড আছে, অল্প কয়েক পিস এসেছে স্টকে। সো যারা যারা ইনবক্স করা দরকার ছটপট স্ক্রিনশট নিয়ে ইনবক্সটা ডান করে ফেলুন, ঠিক আছে? আপনাদের অর্ডারটা প্রেস করে ফেলুন ঝটপট করে বাহারি নকশাতে। এইটা আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে একটা জাম কালারের মধ্যে ম্যাজেন্ডার কন্ট্রাস্ট করা, জাম কালারের মধ্যে ম্যাজেন্ডার কন্ট্রাস্ট করা, দেখতে খুবই ভালো লাগছে, অসম্ভব সুন্দর লাগছে। চওড়া করে পাড় আছে, জারি সুতার ওয়ার্ক করা, অল ওভার শাড়িটা অনেকটা সুন্দর মাশাআল্লাহ। আপনারা এই শাড়িগুলো কিন্তু অন্যান্য পেজে দেখবেন কত টাকায় সেল করে, আমরা কম টাকায় দিচ্ছি বলে আমরা কিন্তু এমন না যে অথেন্টিক প্রোডাক্ট দিচ্ছি না। আমি তো বলেছি প্রমাণটা হচ্ছে আপনাদের হাতে যখন শাড়িটা পাবেন তখন আপনারা প্রমাণটা পাবেন যে আমরা একদমই অথেন্টিক শাড়ি দিচ্ছি, মুখে যে কথা জবানে জবানে একদম, ঠিক আছে? ওকে, লাস্ট শাড়িটার কালারটা হচ্ছে this one, তার মানে প্রত্যেকটার মধ্যে দুইটা দুইটা করে পেয়ে যাচ্ছে, একটা লাইট একটা হচ্ছে ডার্ক। তো যার যে কালারটা পছন্দ নিয়ে নেবেন, ঠিক আছে? এটা ম্যাজেন্ডার মধ্যে আছে, খুবই চমৎকার গোল্ডেন কালার জারি সুতার অল ওভার ওয়ার্কআউট করা গর্জিয়াস একটা শাড়ি, মাত্র 1450 টাকায়, রানিং ব্লাউজ পিস সহ, রানিং ব্লাউজ পিস সহ আপুরা মিস করা যাবে না। আর আমারটা যদি ভালো লাগে তাহলে নিয়ে নেবেন, মোট 7টা কালার আমারটা সহ এভেলেবেল আছে, মিস করা যাবে না। ছটপট একটা স্ক্রিনশট ডান করে ফেলুন। এবং আমাদের বাহারি নকশা পেজে এখনো যারা যারা লাইক ফলো করেন নাই খুবই ভুল করছেন, কারণ আপনাদের মন পছন্দ শাড়িটা এমনও হতে পারে বাজেটের দামে পেয়ে যাচ্ছেন। সো এখনই আপনার অর্ডারটা প্লেস করে ফেলুন, আপনাদের পছন্দের শাড়িটা একটা লাইক ফলো করে রাখুন ভ্যারাইটি শাড়ি পেতে হলে এবং রিজনেবল প্রাইসে শাড়ি পেতে হলে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।